কেউ বলছে যে এটা তো তোমাদের তৈরি করাই সরকার, তোমরাই তো ছাত্ররা কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছো বা বাকি যারা উপদেষ্টা আছেন তাদের বেলায়ও তোমাদের পজিটিভ বক্তব্য ছিল, তো এখন তাদেরকে এভাবে অপমানমূলক শব্দ তোমরা কেন ব্যবহার করছো? তোমরা তো ভিন্ন ভাষায় কথা বলতে পারতে, কারণ তোমরা তো জাতির মেরুদণ্ড বা ছাত্র, তাই না? সবাই শিক্ষিত। এখন দেখেন প্যাচকি লাগছে কোথায়? আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে কি বাংলাদেশকে খুব সুন্দরভাবে চালাতে পারছে না? এখানে নানান লেকিংস আছে। একটা পরিবর্তিত প্রেক্ষাপটে তিনি ক্ষমতায় এসেছেন, আইনশৃঙ্খলা বাহিনীর চরম অবনতি অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, মাঠে আর্মি আছে কিন্তু দৃশ্যত আর্মি অতীতে বিভিন্ন সময় যখন বাংলাদেশে মাঠে আর্মি ডিপ্লয়েড হয়েছে তখন বাংলাদেশ যেভাবে চলতো, হ্যাঁ, একটা অটোরিকশার মধ্যে বা একটা রিক্সার মধ্যে তিনজন যাত্রী উঠতে পারতো না, তো এই দৃশ্যগুলো কিন্তু এখন নেই। মানে কার্যত আর্মি যে আছে এটা বোঝারই সুযোগ নেই। তো এরকম নানান কিছু আসলে এই মুহূর্তে আছে। এর মাঝখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল এদের মধ্যে তিনজন ছাত্র বা ছাত্রী সহ তাদেরকে গুপ্ত হত্যা করা হয়েছে, দাবি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের। তো সেই খুনিদেরকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা গ্রেপ্তার করতে পারে, যদি না হয় তাহলে যে ভাষাগুলো ব্যবহার করা হয়েছে আমার মনে হয় এই ভাষাগুলোতে একটু পরিবর্তন আনা দরকার। বলছে যে হেঁচকার টান মাইরা একদম উপদেষ্টা পদ থেকে সরাই দিবে। তো এই সম্মান যদি আমরা এখনো দিতে না পারি, আগের রাজনৈতিক দলগুলোর মতন আমরা একে অন্যকে আক্রমণাত্মক ভাষায় কথা বলি, আমরা ভাবি যে আমাদের হাতে এখন ক্ষমতা আসছে, যা খুশি তাই কর্ম। তো ভাই তোমার মধ্যে আর ছাত্রলীগের মধ্যে পার্থক্যটা কোথায় রইল? মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায়, তোমরা যখন এই কথা বলবা তোমাদের অনুসারীরা গিয়ে ঝাঁপাই পড়বে, এটা তো হচ্ছে বাস্তবতা। আজকে আমরা যদি দেখি রাজধানী টিএসইউ রাজু ভাস্কর্যের সামনে আরেকটা প্রতিবাদ সমাবেশ হয়েছিল। সেখানে বলা হয়েছে যে সার্বভৌমত্ব আন্দোলনের ব্যানারে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলছে বাংলাদেশকে সুরক্ষিত রাখতে হলে অভ্যুত্থানকারী বিপ্লবীদেরকে সুরক্ষা দিতে হবে। 24 ঘন্টার মধ্যে যারা গুপ্ত হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আর যদি না হয় তাহলে আইন, স্বরাষ্ট্র ও পররাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আন্দোলনে নামা হবে। এই যে কথায় কথায় আন্দোলন, কথায় কথায় রাজপথে নেমে যাব, এগুলা কিন্তু নান্দনিকতা হারাচ্ছে। তোমরা সারা বাংলাদেশের তারা এই মুহূর্তে আমার মনে হয় আর কি যে ছাত্ররা মাঠে নেমা অন্তত আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সরানোর ক্ষমতা তোমাদের নাই আর, এটা তোমরা পারবা না। বিএনপি এটাতে বাধা দিবে, সরকারও, ইউনূস সরকারও এটা শুনবে না, বা তোমাদের যারা বন্ধুর উপদেষ্টা পদে আছে তারাও এটা মানবে না। স্বরাষ্ট্র পররাষ্ট্র তাদের বেলাও হবে না। এখন স্বরাষ্ট্রের উপরে কেন দায়টা আসে? মেইন কারণ হচ্ছে যে যেহেতু আমাদের পুলিশ সহ বিভিন্ন সেক্টরগুলো তাদের সাথে কানেক্টেড। বলা হচ্ছে যে সম্প্রতি 5 বিপ্লবীর হত্যাকাণ্ডে জড়িতদের আগামী 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের করতে হবে ইনকিলাব মঞ্চ, তারা এই দাবি জানিয়েছে। হাদি শরীফ ওসমান হাদি সংগঠনের মুখপাত্র, তিনি বলছেন যে জুলাই বিপ্লবে নেতৃত্বদানকারী ছাত্র জনতাকে জঙ্গি লীগের গুপ্ত হত্যা এবং বিপ্লবীদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ সরকার তো কিভাবে দিবে? প্রত্যেকের পিছনে কি দুজন করে পুলিশ লাগাবে?
এটা তো অসম্ভব, তাই না? এটা কোনোভাবেই সম্ভব না। ৫ জন বিপ্লবীকে হত্যায় জড়িতদের শুধু গ্রেপ্তার নয়, অনতিবিলম্বে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরাও চাই যে কোনো খুনের বিচার ডাইরেক্ট ক্রস ফায়ার ছাড়া আমি মনে করি আর কোনো ইয়া নাই, দরকার নাই। ডাইরেক্ট ক্রস ফায়ার করে দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবি না মানলে আগামী রোববার একটা কর্মসূচি তারা ঘোষণা করেছে। তো এই কঠোর কর্মসূচির মধ্যে বিভিন্ন রাস্তা ব্লকের আরও বিভিন্ন কিছু কিন্তু এখানে আমরা দেখছি আপনার কানেক্টেড আছে। তো প্রশ্ন হচ্ছে যে এরকম ঘন ঘন আন্দোলন, কথায় কথায় এই উপদেষ্টার পদত্যাগ, হ্যাচকা টানে তাকে ফেলে দেওয়া, অমুককে নামাই দেওয়া, তমুককে সরাই দেওয়া, এই যে বিষয়টা আসলো, এটার সলিউশন কি হবে? তো আমার মনে হয় যে যারা সমন্বয়করা আছে, প্রতিবাদ অবশ্যই, যে কোনো হত্যাকে আমরা সমর্থন করি না, আবার যে যারাই হত্যা করুক, আইন আছে ভাই দেশে, আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। যাদেরকে হত্যা করা হয়েছে তাদের যারা হত্যাকারী তাদেরকেও খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরাও জানাই। তবে আমার দাবিটা না মানলে আমি এটা করব, তো এরকম প্রত্যেকের দাবি আছে ভাই, এক একজন এক এক দাবি নিয়ে রাস্তায় নামছে, তো তাদের বিরুদ্ধে কোনো পুলিশ বাধা দিচ্ছে। এখন আমরা ছাত্র, আমরা লিড করছি, এই জন্য আমরা যেটা চাইবো এটাই হবে, আর অন্যদের দাবিগুলো ফ্যাক্ট হবে না। তো বৈষম্য তো এখানে চলে আসতেছে। আর উপদেষ্টারা যারা আছেন, সম্মানিত মানুষ, তাদের ব্যাপারেও কথাবার্তা বলতে একটু সম্মান দিয়ে বলা উচিত। হ্যাচকা টাইম দিয়ে নামাই দিব, আমার কাছে মনে হয় এই ধরনের শব্দগুলোতে কোথাও না কোথাও আর একটু মানে কি বলা হয় যে রেসপেক্টেবল ওয়ার্ড মেক শিওর করতে হবে, কারণ তারা প্রত্যেকেই তোমাদের শিক্ষক লেভেলের মানুষ প্লাস সম্মানিত মানুষ। তো ছাত্রদের আন্দোলনও যৌক্তিক যে যারা এই ঘটনাগুলোতে এই হত্যার শিকার হচ্ছেন, বাকিদের মনে ভয় হচ্ছে কোথাও না কোথাও। এমনি দিন রাত 24 ঘন্টা চোখ বন্ধ করলে ছাত্রলীগ, যুবলীগ, শেখ হাসিনার চেহারা ভাইসা ওঠে। আবার ছাত্ররা বলেও, আর বাস্তবতা এটাও আওয়ামী লীগ সুযোগ পাইলে ঘটনা ঘটাবে, কারণ একটা সাম্রাজ্য আপনি গুড়াই দিচ্ছেন, তাই না? যে কোনো ঘটনা ঘটাই দেওয়া সোজা, বাট আফটার that আপনি এটাকে কীভাবে ট্যাকেল দেবেন সেটা খুবই জরুরি। নিশ্চয়ই ছাত্রদের দাবি পূরণ হবে, আমরাও আশা করি। বাট ওই যে রাস্তাঘাট ব্লক করা, বাবা আর এগুলা করো না, মানুষ বিরক্ত, গরিব মানুষ কাজ কারবার করতে পারে না, সাধারণ মানুষ এই জ্যামে টেমে মানে বিশ্রী একটা অবস্থা। ভারতের একটা তুমুল আলোচিত ছবি আছে, ছবিটার নাম হচ্ছে রাজনীতি। রণবীর কাপুর এই ছবিটির ছিলেন নায়ক মুখ্য ভূমিকায়, আর পাশাপাশি অজয় দেবগনও ছিলেন, আরও অনেক ক্যাটরিনা সম্ভবত ছিলেন। তো সেই ছবিটা যারা দেখেছেন আমার আলোচনার প্রেক্ষাপট বুঝেই গেছেন। জনশক্তি, সেই ছবিটার মধ্যে রণবীর কাপুরের যে দলটা ছিল সেটার নাম ছিল জনশক্তি। তো আজকে আমরা কেন জনশক্তি নিয়ে কথা বলছি বা ভারতীয় সিনেমার আলোচনা আনলাম, যে বহুল আলোচিত, কারো কারো ভাষায় কিংস পার্টি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তৈরি হচ্ছে, আবার কারো কারো ভাষায় যে না, বাংলাদেশের স্রোতের বিপরীতে নতুন একটা স্রোত তৈরি হোক। জনমানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এগুলো থেকে ভাই মুক্ত চাই, নতুন ধারার রাজনীতি চাই, সিন্ডিকেটকে ভাঙতে চাই, এরকম নানান ধ্যান ধারণায় বা সংস্কারে বিশ্বাসী এদেশের একটা বিশাল জনগণ। তো তাদের প্রত্যাশাকে পূরণ করতে অবশেষে আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন তাদের কয়েকটা লেয়ার আছে। একটা লেয়ার হচ্ছে সরকার, খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদেরকে তার কি বলে যে নিয়োগদাতা মনে করেন। সরকারের মধ্যে তাদের রয়েছে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আসিফ, নাহিদ, মাহফুজ। টিম সি হচ্ছে আপনার যদি আমরা ধরি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম। টিম ডি হচ্ছে জাতীয় নাগরিক শক্তি। টিম ই মানে মূল দলটা এবার যেটা সামনে আসতে যাচ্ছে এটা নাম হচ্ছে জনশক্তি। যদিও বলার চেষ্টা করা হচ্ছে যে বা বলা হচ্ছে বা দাবি করা হচ্ছে যে জনশক্তির সাথে উপরোক্ত লেভেলগুলোর আসলে ওরকম কোনো কানেক্টিভিটি নেই, প্রত্যেকটা আলাদা আলাদা। কিন্তু কোথাও না কোথাও দুয়ে দুয়ে রাজনীতিতে চার হয় না, পার্থ ভাইয়ের ভাষায় সেটা হয় 22। তা আমরা ওই ভুল অঙ্কই করছি। এখন কেন জনশক্তি আসলে বেছে নেওয়া হলো, বৈষম্য বিরোধী শব্দটা কেন এখান থেকে বাদ হয়ে গেল, নানান আলোচনা সমালোচনা আছে। তো শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে কথা বলে জানা গেছে নামটা জনশক্তি হতে যাচ্ছে, আর দলের নীতি আদর্শ কি হবে, ম্যানিফেস্ট কি কি হবে, এ বিষয়গুলো এখনো আলোচনার পর্যায়ে রয়েছে। ইভেন যারা অংশীজন তাদের সাথে আলোচনার ভিত্তিতে তা নির্ধারণ করা হবে। তবে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনার এই দলটি মাঠে নামতে চাচ্ছে। এখন জনশক্তি দলটির মূল একটা ফোকাস ক্যারেক্টার তো সার্জিস হাসনাতরা থাকবেই, এটা একদম বলাই বাহুল্য। তো নির্বাচনের আগে অনেকদিন সংস্কার করা দরকার, নির্বাচনে আরো বিশাল সময় দরকার। কেউ কেউ বলছেন যে এই সময়টাতেই এই জনশক্তি পার্টি তারা তাদের যেই বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে তাদের মানে তারা তাদের টিম তৈরি করতে চাচ্ছে। এখন যেহেতু সরকার তাদেরই, সো অনেক কিছু তারা ফিল্ডের মধ্যে পজিটিভলি ভাইব পাবেন, যেটা সরকারের মধ্যেই অন্তর্বর্তী সরকার দায়িত্ব ছেড়ে দিলে সেটার তারা কিন্তু কোথাও পাবে না। ইভেন নাগরিক শক্তির বেলা আমরা দেখছি বিভিন্ন জায়গায় তারা হামলার শিকার হচ্ছেন। আর বলা হচ্ছে যে আগামী 2 মাসের মধ্যে আপনার তারা টোটালি ফাইনালি সব কাগজ কলমে পরিপুক্ত হয়ে সামনে আসতে যাচ্ছে। বিদ্যমান দলগুলোর সাথে তাদের আসলে পার্থক্য কি থাকবে, তারা বলছে যে এই সংগঠনটি আলাদা হবে। দলের সম্ভাব্য নাম জনশক্তি, আর ছাত্র নেতারা বলছে যে এটা পরিবর্তিত হতে পারে আবার নাও হতে পারে। তো তাদের মূল ফোকাস কি, জনগণের আস্থা অর্জন করাই হবে তাদের দলের প্রধান লক্ষ্য। প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক প্ল্যাটফর্মটা কেমন হতে পারে। তো তারা বলছে যে আমরা যা দেখে আসছি তার ব্যতিক্রম হবে।
আর এই বিষয়টি নিয়ে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলছেন, নতুন এই দল হবে নতুন আঙ্গিকে, এখানে সাংবিধানিক ফ্যাসিবাদী কাঠামো থাকবে না। পুরনো যেসব সমস্যা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কিংবা কোনো রাষ্ট্রের এজেন্ডা নিয়ে যেসব দল পরিচালিত হয়ে আসছে, আমরা সেসবের মধ্যে যাব না। তো কোনো রাষ্ট্রের এজেন্ডা আসলে কারা, স্পষ্ট ভাষায় কোনো দলকেই বলা যায় না, তবে পরোক্ষ ভাষায় ভারত আওয়ামী লীগপন্থী, জামাত পাকিস্তানপন্থী, বিএনপি একাংশে আসলে পাকিস্তানপন্থী, আবার কোনো অংশ ভারতপন্থী। তো বাংলাদেশপন্থী আসলে রাজনৈতিক দলগুলো আমাদের এখানে খুবই কম আছে। তো বলা হচ্ছে যে জাতীয় নাগরিক মুখপাত্র সার্জিস বলছেন, নতুন যে রাজনৈতিক দল আসবে আমরা আশা করছি তারা কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কাজের মাধ্যমে প্রমাণ দেবে। এই দলকে জনগণের প্রত্যাশা বুঝতে হবে। বিগত সময়ে ক্ষমতাকে কুক্ষিগত করে আপনার রাখার জন্য যে দলগুলো কাজ করেছে জনগণের প্রত্যাশা বুঝতো না, আশা করি এই জনশক্তি তেমন কোনো কর্মকাণ্ড করবে না। হাসনাত বলছে, দেশের মানুষ যদি চায় আমাদের রাজনৈতিক দল তৈরি করা উচিত, তাহলে অবশ্যই আমরা এটি ভাবব। নতুন দলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যুক্ত হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আসছে সংসদ নির্বাচনেই অংশ নেওয়ারও পরিকল্পনা রয়েছে। তো নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলছেন যে আগামীতে যে রাজনৈতিক প্রক্রিয়াগুলো আসছে সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা যুক্ত হবেন, সেখানে তারা সর্বোচ্চ পর্যায়ে আসীন হবেন এবং আগামী নির্বাচনে আমরা প্রতিযোগিতা করব। আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, তা তো আপনাদের উদ্দেশ্য কি? দেশের কল্যাণ সাধন করা। তো বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা কি দেশের কল্যাণ চায় না? তারাও তো দেশের কল্যাণ চায়, জনগণের কল্যাণ চায়, মুক্তি চায়। কিন্তু ও যে যে যায় লঙ্কা সেই হয়ে যায় রাবণ, এই জায়গাটাতে মানুষের মধ্যে একটা টেনশন তো কাজ করে। এর উপরে দলের নাম, অর্থের উৎস কি হবে এ নিয়ে তারা বলছে যে আমরা আন্দোলনরত জনগণের মতামতকে গুরুত্ব দিয়েছি, আর জনশক্তি নামে চিন্তাভাবনা, অর্থের উৎস আমরা মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহের দিকেই যাব। আন্তর্জাতিক বা যেসব দেশীয় ফোরাম রয়েছে সেগুলো নিয়ে বিশদ লেখাপড়া করছি। তো এখন যে মানুষের কাছ থেকে অর্থ, আমরা যদি দেখি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী সময়ে সারা বাংলাদেশে যে বন্যা হলো, বন্যার সময় যে বিশাল একটা ফান্ড কালেকশন করা হলো, সেই ফান্ড নিয়েও নানান প্রশ্ন কিন্তু উঠেছে ছাত্রদের বিরুদ্ধে। তো আপনারা কি নতুন করে এই যে জনগণের মধ্যে একটা নেগেটিভ ভাইব ঢুকে গেল, সেখান থেকে বের হয়ে আসতে পারবেন? তবে আমার মনে হয় পারলেও পারতে পারে, আবার নাও পারতে পারে। নির্বাচনের ভোট যুদ্ধে ফল যাই হোক, নিজেদের বিপ্লবী চেতনা ধরে রাখার অঙ্গীকার হচ্ছে এই ছাত্রনেতাদের। জানালেন যে রাজনৈতিক জোটে যোগ দিতে পারেন তারা। নাসিরউদ্দিন জানান, জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া কয়েকটি দলের সঙ্গে তাদের আলোচনা বোঝাপড়া চলছে। তো কারা হতে পারে সেই দল? মোটা দাগে আমরা ধরতে পারি ভিপি নূর। ওনার যে বক্তব্য ভাষা, সেটা কিন্তু আপনি যদি খেয়াল করেন যে বিএনপির সাথে জোট টোটের কোনো ইস্যু নাই, কোনো দলের সাথে জোটের ইস্যু নাই, 300 আসনে প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা। তো 300 আসনে তো দূরের কথা, 3টা আসনেও পাশ করে আসতে কষ্ট হবে, সো তারা সেখানে যেতে পারে। জুনায়েদ আহমেদ সাকি, তার দল এখানে কানেক্ট হতে পারে। তারপর আমরা যদি ধরি এবি পার্টি, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের যেই টিম আছেন তারা কানেক্ট হতে পারে, অথবা আরও যে ছোটোখাটো দলগুলো আছে, বিভিন্ন ধরনের ছোটোখাটো শক্তির উৎস, হ্যাঁ, আবার পুরানা দলও যারা আছে অনেকেই হয়তো এটাতে কানেক্ট হতে চাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দলটাকে মানুষ কিভাবে নেবে? কেউ কেউ বলছেন যে আন্দোলনের মূল উদ্দেশ্য ক্ষমতা গ্রহণ ছিল না, ছিল বাংলাদেশকে মুক্তি দেওয়া বা ফেসিবাদকে হটানো। তো ফেসিবাদ তো হটানো হয়েছে, তো এখন আবার কেন রাজনীতির দিকে যাওয়া হচ্ছে? বরাবরই ছাত্রদের বক্তব্য দেখেন, দেশের কল্যাণ সাধন করতে হলে পাওয়ার লাগে, পাওয়ার মানে ক্ষমতা, সো ক্ষমতা যেতে হবে। তা আমি welcome করি এই কারণেই, জনগণ ডিসিশন নিবে যে তারা কাকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনতে চায়। যদিও বিএনপি সহ বেশ কয়েকটা বড় দল যারা আছেন তারা এটাকে welcome জানিয়েছেন যে রাজনৈতিক দল আসতেই পারে, এখানে আসাটা অস্বাভাবিক কিছু না, জনগণ সিদ্ধান্ত নেবে যে তারা কাকে রাষ্ট্র ক্ষমতায় নেবে আর কাকে নেবে না। তো দেখা যাক এই জনশক্তি আসলে কোথায় যেতে পারে। সেই রাজনীতি সিনেমার মতন তারা কি ক্ষমতায় যেতে পারবে, নাকি বাংলাদেশের মানুষ তাদেরকে রাজনীতির মাঠে অ্যাকসেপ্ট করবে না? তবে রাজনীতি বড় কঠিন জিনিস, এখানে অনেক কিছু ফেস করতে হবে, যেটা ছাত্ররা নিশ্চয়ই ভালো বোঝে।